আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি উম্মে সালমা। রাজশাহী জেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা নিজ নিজ দপ্তরের কার্যক্রমের প্রতিবেদন উপস্থাপন করেন। সভায় কিশোর গ্যাং, বেপরোয়া মোটরসাইকেলে চড়ে সন্ত্রাসী কার্যক্রম, মাদক, অনুমোদনহীন মোবাইল ফোনের সিম বিক্রি, মোবাইল ব্যাংকিংয়ের অপব্যবহার বন্ধ এবং ধর্ষণ মামলাগুলোর এজাহার লেখার একই রকমের ধরন পরিহার করার আহ্বান জানানো হয়। এছাড়া গ্রেপ্তারি পরোয়ানার আসামি ধরার ক্ষেত্রে নির্বাচন কমিশনের সহযোগিতা কামনা করা হয়। সভাপতি বক্তব্যে জেলা প্রশাসক আফিয়া আক্তার বলেছেন, পুলিশের নিয়মিত কার্যক্রম পুরোদমে শুরু হয়েছে। তবে পুলিশের পক্ষে একাই অপরাধ দমন ও আইন শৃঙ্খলা রক্ষা করা সম্ভব নয়। এজন্য সকলের সম্মিলিত সহযোগিতা প্রয়োজন। এদিকে নাটোর জেলা আইন শৃঙ্খলা কমিটির সভা আজ অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহীন। আইন শৃঙ্খলা কমিটির সদস্য সচিব ও অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আসমা খাতুন বিগত এক মাসে জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রতিবেদন, ভ্রাম্যমাণ আদালতের অভিযান, মাদক বিরোধী অভিযান, বাল্যবিবাহ সংক্রান্ত প্রতিবেদন উপস্থাপন করেন। সভায় অবৈধ পুকুর খনন ও কৃষি জমির মাটি বিক্রয় রোধ, সড়ক নিরাপত্তা সহ অবৈধ স্থাপনা উচ্ছেদ, বাল্যবিবাহ রোধে আরও সক্রিয় হওয়ার জন্য সংশ্লিষ্ট দপ্তরগুলোকে নির্দেশনা প্রদান করা হয়। সভায় অবৈধ মাদক বিরোধী অভিযানের কার্যক্রমকে আরও জোরদার করার উপরে বক্তারা গুরুত্ব আরোপ করেন। জাতীয় মৎস্য সপ্তাহ উদযাপন উপলক্ষে আজ নাটোরে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহীন। সভায় আগামী ২২শে জুলাই থেকে ২৯শে জুলাই পর্যন্ত জেলায় মৎস্য সপ্তাহ উদযাপনে প্রস্তাবিত বিভিন্ন কর্মসূচি চূড়ান্ত করা হয়। কর্মসূচির মধ্যে রয়েছে জেলা ও উপজেলা পর্যায়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের জলাশয়ে মাছের পোনা অবমুক্তকরণ এবং পানির ভৌত রাসায়নিক গুণাগুণ পরীক্ষা ও পরামর্শ প্রদান, মৎস্য খাতের টেকসই উন্নয়ন বিষয়ক কর্মশালা, তরুণদের অংশগ্রহণে মৎস্য চাষের উন্নয়নে উদ্বুদ্ধকরণ সভা, জেলেদের অংশগ্রহণে সাঁতার প্রতিযোগিতা, সুফলভোগীদের মাঝে বিভিন্ন উপকরণ বিতরণ এবং মূল্যায়ন। সভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন চলতি দায়িত্বে নিয়োজিত জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম, নাটোর সদর উপজেলার সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা আবু সাইদ প্রমুখ। নওগাঁ জেলায় ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস, স্ট্রোকে প্যারালাইজড, জন্মগত হৃদরোগ ও থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত ৩৮২ জন অসহায় ব্যক্তিকে ১,৯১,০০,০০০ টাকা সরকারি চিকিৎসা সহায়তা প্রদানের সিদ্ধান্ত হয়েছে। আজ দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত জেলা চিকিৎসা সহায়তা কমিটির সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। এ সময় জানানো হয়, অসুস্থ ব্যক্তিদের আবেদনের প্রেক্ষিতে এবং যাচাই বাছাই শেষে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত নির্বাচিত ব্যক্তিদের সমাজসেবা কার্যালয়ের মাধ্যমে সহায়তা দেওয়া হচ্ছে। অনুষ্ঠিত সভায় জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক Nur Mohammad, civil surgeon doctor Nazrul Islam ও অন্যান্য সদস্যগণ উপস্থিত ছিলেন।
পাবনায় সপ্তাহব্যাপী বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা শেষ হয়েছে। আজ বিকেলে সমাপন অনুষ্ঠানের মাধ্যমে এই মেলার পর্দা নামে। পাবনার বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বকুল স্বাধীনতা চত্বরে সপ্তাহব্যাপী এই মেলা অনুষ্ঠান হয়। পাবনা বিভাগীয় বন কর্মকর্তা কাজী তারিকুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এনএসআই এর পাবনা কার্যালয়ের উপপরিচালক তৌহিদ ইকবাল। এছাড়া উপস্থিত ছিলেন জেলা অতিরিক্ত পুলিশ সুপার নাসিমুল ইসলাম ও বাংলাদেশ পরিবেশ আন্দোলন পাবনা জেলা শাখার সাধারণ সম্পাদক আব্দুল হামিদ খান। বক্তারা বলেন, পরিবেশ রক্ষায় গাছ লাগানোর কোনো বিকল্প নেই। বৃক্ষরোপণ শুধু পরিবেশ রক্ষা করে না, মাটির ক্ষয়রোধ, কর্মসংস্থান সৃষ্টি এবং অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার সুযোগ রয়েছে। সুতরাং বৃক্ষরোপণ এবং গাছের গুরুত্ব সম্পর্কে জনসচেতনতা বাড়াতে এই মেলা অবদান রাখবে। সিরাজগঞ্জে তুলা ফসলের আবাদ বৃদ্ধির লক্ষ্যে প্রান্তিক ও ক্ষুদ্র কৃষকদের মাঝে বিনামূল্যে কৃষি উপকরণ বিতরণ করা হয়েছে। আজ সকালে সদর উপজেলা পরিষদ মিলনায়তনে ২০২৪-২৫ অর্থ বছরের কৃষি প্রণোদনার আওতায় কৃষি উপকরণগুলো বিতরণ করা হয়। তুলা উন্নয়ন বোর্ড বগুড়া জোন ও সিরাজগঞ্জ সদর উপজেলা প্রশাসন আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। প্রধান অতিথি বক্তব্যে তিনি বলেন, বৈচিত্র্যময় কৃষির জন্য বিখ্যাত সিরাজগঞ্জ। এই জেলায় তুলা জাতীয় ফসল আবাদ বৃদ্ধি করতে হবে। কৃষি প্রণোদনা ও পরামর্শ এক্ষেত্রে সহায়তা ভূমিকা রাখবে। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মনোয়ার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সিরাজগঞ্জের উপপরিচালক আজম আহসান শহীদ সরকার। অনুষ্ঠানে অর্থবছরে তুলা জাতীয় ফসল আবাদ বাড়াতে সদর উপজেলা ২৭০ জন প্রান্তিক কৃষককে ২০২৪-২৫ অর্থ বছরের কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় বীজ ও সার প্রদান করা হয়। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৭.৭ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৭.৮ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৯৪%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৫টা ২৪ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।